আমরা চলে আসছি সেই আপনাদের পরিচিত নুরুজ্জামান গরুর খামারে। অবস্থানটা রাজশাহী জেলা, পবা উপজেলা, খড়খড়ি বাইপাস। এই জায়গাটা হচ্ছে আশরাফের মোড়। এখানে ঘাস এবং খড় দিয়ে লালন পালন করা হচ্ছে কোরবানির উপযুক্ত গরু।
এই যে ঘাসটা দেখাচ্ছেন ভাই, এই যে ঘাসটা শুধু।
আমরা এখান থেকেই দেখতে পাবো শুধুমাত্র ঘাস রয়েছে এখানে এবং প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। তারা মোটামুটি চারশো পঞ্চাশ শতক জায়গা ঘিরে ঘাস উৎপাদন করছেন। সেই ঘাস দিয়েই তাদের শখের এই গরুগুলো লালন পালন করছেন। প্রাথমিক পর্যায়ে তারা আশি পিস গরু নিয়ে শুরু করলেও এখন এই কোরবানিকে টার্গেট করে তারা মোট আটান্নটা গরু লালন পালন করেছেন। প্রথম দুই পর্বে আপনাদেরকে চল্লিশ পিস গরু আমরা দেখিয়েছি। আজকে তৃতীয় পর্ব। এই পর্বে বিশাল সাইজের অনেক বড় আঠারো পিস গরু আমরা দেখাবো। তো যিনি তত্ত্বাবধানে আছেন আমাদের সেই মোসাব ভাই, মোসাব ভাইয়ের সাথে কথা বলি। মোসাব ভাই, এই যে বিগ সাইজের গরুটা আপনার পাশে আছে, এটা কয় বছর থেকে আছে আপনাদের এখানে?
জি, এটা আমার কাছে আছে ভাই দেড় বছর।
দেড় বছর।
জি ভাই, একদম ছোট্ট বাচ্চা নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, কি জাতের এটা?
এটা নেপালি গির দেওয়া যায়।
নেপালি গির।
জি ভাইজান।
অনেকে যে বলে শুধুমাত্র ঘাস খড় দিয়ে ফ্যাটেনিং সম্ভব না, আসলে কি সম্ভব না?
না ভাই, ঘাস খড়েও ফ্যাটানিং হয়।
ঘাস দিয়েও হয়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ঘাস দিয়েও হবে, সময়টা বেশি লাগবে।
সময়টা একটু বেশি লাগবে।
ঘাস ছাড়া যদি ফ্যাটেনিং করে সেক্ষেত্রে সময়টা কম লাগবে, কস্ট বেশি আসবে, ক্রেতাদেরকে কম দামে দিতে পারবে না।
হ্যাঁ, কসবে দিতে পারবেন।
আচ্ছা, এই যে গিরটা বলছিলেন দেড় বছর থেকে আছে, কয়টা দাঁত হয়েছে এটা?
জি, এটা কবলে দুই দাঁত ভাঙছে।
দুই দাঁত।
জি ভাই, এটা এটার লাইভ ওয়েটে ছয়শো থেকে সাড়ে ছয়শো কেজি আছে।
কতটুকু ওজন আশা করছেন এটা? সাড়ে ছয়শো কেজি পর্যন্ত লাইফ ওয়েট আছে এটাতে।
জি ভাই,
আচ্ছা, এত বড় গরু কত টাকা লাইফ ওয়েট আজকে বলেন তো?
এটা নিলে ভাই চারশো পঞ্চাশ টাকা রেটে দিব।
চারশো পঞ্চাশই দিবেন?
জি ভাই,
বন্ধুরা দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের গরু, মাত্র চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট,
এটা আগামী বছরের জন্য কোনো ভাই রাখতে পারে।
চাইলে রাখতে পারবে।
জি ভাই,
আচ্ছা, পাশেরটা দেখান, এটা কি অবস্থা? লাল টকটকে, টুকটুকে লাল শাহিওয়াল, যাতে মানে অনন্য সেরা।
এটা শাহিওয়াল ভাই, হান্ড্রেড শাহিওয়াল। জি ভাই, চূড়া চূড়া দেখেন, লাভিটা দেখেন, মাথা সব দিক দিয়ে অল স্কোয়ার, মাজাটা কত মোটা।
মোসাফ ভাই, এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাঁতের অবস্থা বলেন?
জি ভাইজান, এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাইজান,
এটা কি আগের তুলনায় কিছুটা ছোট নাকি?
ওইটা থেকে একটু ছোট ভাই।
একটু ছোট, হয়তো আরো পঞ্চাশ কেজি কম হবে লাইফ ওয়েট।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখছেন লাইফ ওয়েটে?
এটা চারশো পঞ্চাশ টাকা কেজি ভাই।
চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট।
জি ভাই,
চলেন পরবর্তী গরুটা নিয়ে আমরা কথা বলি। এটা আরো একটা টুকটুকে লাল শাহিওয়াল নাকি?
জি জি ভাই,
মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন। এটার দাঁতের কি পরিস্থিতি?
এটা চার দাঁত হয়েছে ভাইয়া।
চার দাঁত।
জি ভাই,
তাহলে তিন নাম্বার এবং তিন নাম্বার এবং দুই নাম্বার গরুটা একই সাইজের, একই সাইজের।
জি একই সাইজে। এগুলো পাবেন আপনি চারশো পঞ্চাশ টাকা রেটে।
এটাও পাবে চারশো পঞ্চাশ, ধামাকা একদম।
জি ভাইজান, ধামাকা অফার, ঈদের জন্য একটু ছাড়।
আচ্ছা, এটা কি জাতের?
এটা দেশির ভিতরে পড়ে ভাই।
দেশি।
জি ভাই, এই যে পাশাপাশি দুইটা দেশি, আর দেশি গরুগুলো একটু লড়বে বেশি, কারণ আমাদের বাংলাদেশের লোক না, বাংলাদেশের লোকগুলো একটু লড়ে বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, শক্তিশালী। আমরা আসলে বাঙালিরা অনেক শক্তিশালী এবং খুবই চঞ্চল, কর্মঠ।
এই দাও,
এইটা কয় দাঁতে আছে?
এটা চার দাঁত, এটাও চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই, জি
পাশেরটাও চার দাঁত। আচ্ছা ভাই, অনেক জায়গায় তো দেখি যে দেশি গরুর সিস্টেমটা আলাদা, শাহিওয়াল গরুর সিস্টেম আলাদা, আপনারা একই লাইফ ওয়েটে দিচ্ছেন, এদিকে আপনাদের লাভ লসের কি কম বেশি আছে?
হ্যাঁ ভাই। লাভ লস ভাই, ওই যে দানাদার খাদ্য তো দিই নাই যে আমাদের দামটা বেশি পড়বে, আমরা তো শুধু খড় আর ঘাস
এখন তো দানাদারের দাম মোটামুটি প্রায় ষাটের উপরে, পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেজি, সেই কষ্টটা আপনাদের হচ্ছে না।
পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা কেজি। জি ভাই। না না না, আমরা ঘাস আর খড় দিয়ে মানুষ করেছি এগুলা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট। পাশেরটা দেখেন।
এই যে এই যে এইটা দেখেন,
আচ্ছা, আপনার এই খামারে সবচেয়ে বড় গরুগুলো মনে হচ্ছে এই সাইডে আছে।
হ্যাঁ সব থেকে এগুলাই বড়।
দর্শক, এখানে কিন্তু প্রায় সাড়ে ছয়শো পর্যন্ত লাইফ ওয়েটের গরু আছে, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজের গরু।
হ্যাঁ এই যে চূড়াটা দেখেন, এটা দেশির মধ্যে পড়ে ভাই।
এটা কি শাহিওয়াল না দেশাল? দেশির মধ্যে পড়ে।
হ্যাঁ দেশির মধ্যে পড়ার জন্য চূড়াটা বড়, মাজাটা মোটা।
কয় দাঁতে আছে এটা?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই,
দামের ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকাই থাকছে।
চারশো পঞ্চাশ টাকা রেট।
পাশেরটা দেখান, একটু ঘুরিয়ে দেন এই গরুটা। এটা কোন জাতের ভাই?
এটা সিন্ধি গরু ভাই।
সিন্ধি।
জি ভাই, এই যে গরু সম্পূর্ণটা দেখেন, সম্পূর্ণ না দেখলে একজন কুরবানি ভাই কুরবানি দিবে, হয়তো সে দূরে থেকে নিতে পারে, মনে করে যে আমি ঠকবো।
আচ্ছা আচ্ছা
ঠকার কোনো
বন্ধুরা, দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন, এইখানে আপনি সরাসরি ভিডিও কল দিবেন, লাইফ ওয়েট দেখে নেবেন, দেখে চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট দিবেন।
এখানে ভাই, এখানে ঠকার মতো কোনো চেষ্টাই নাই। আমাদের যে খামার মালিক উনি নিজেও একটু ফরাজি মানুষ, হ্যাঁ খুব পরেজগার মানুষ, উনি কোনো মিথ্যা কথা বা মিথ্যার আশ্রয় এটা পছন্দ করে না।
জি, খুবই পরহেজগার, পছন্দ করেন না।
না না না।
আচ্ছা, আবার উনি খামারে গরুগুলো রেখেছেন, ওনার তেমন আমি দেখলাম যে তেমন কোনো টেনশন নাই যে আমার গরু ফ্যাটেনিং করতে হবে
হ্যাঁ আমাদের আমাদের যে খামার মালিক, আমাদের যে না না এই সব টেনশন নাই।
অন্য খাবার দিয়ে।
ওনার কথা হলো যে আমার গরুকে আমাদের দেশের যে খাদ্যখানা ঘাস খড় এগুলান দিয়ে যেটুকু মানুষ, হ্যাঁ যেটুকু খাওয়ার, একটা ফিট খাওয়ালে কি হয় গরুটা কিন্তু দুর্বল হয়ে যায়।
জি, গরুর যেটা খাবার সেটাই খাবে গরু, অসুস্থ হয়ে যায়। আপনার এখানে সবগুলো গরু দেখলাম খুবই সুস্থ সবল,
হ্যাঁ যেমন আমাদের খামারে কিন্তু পরেশগার পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
নামাজি।
জি, সে মিথ্যা পছন্দ করে না।
আচ্ছা, এইখানে যে গরুটা দেখছি ভাই, এইটা কি জাতের?
এটাও দেশি গরু ভাই।
দেশীয় জাতের গরু,
জি, ঘিয়া কালার গরু দেশি, দেখলেন লাভি চূড়া মাথা মাজাটা অল স্কোয়ার।
দেখার মতো কালেকশন, All square. এটাও চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ পাবে।
ইনশাল্লাহ দিয়ে দিলাম।
আচ্ছা, একটা আনকমন গরু পাচ্ছি, পাকড়া।
হ্যাঁ এই যে গরুটা দেখেন, এই গরুটা এটা শাহিওয়াল গরু ভাই।
এটা কি জাতের? শাহিওয়াল, পাকড়া প্রিন্টের গরু।
জি ভাই, এটা প্রিন্ট আল্লাহ দিয়েছে সুন্দর, দেখেন গলা দিয়ে মাথা দিয়ে, আর বডিটা কত সুন্দর, চূড়াটা কত সুন্দর, মাথাটা দেখেন মোটা কত।
জি, তো মোসাফ ভাই, এই গরুটা এখন মোটামুটি দাঁতে কয়টা?
জি ভাই, জি এটা চার দাঁত।
চার দাঁত।
জি ভাই,
এগুলা চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট।
হ্যাঁ চারশো পঞ্চাশ দিলাম।
আচ্ছা, এখানে তো দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর গরু রয়েছে। এটাও বিশাল আকৃতির গরু,
এইটা একটু বাহামা কসের মধ্যে পড়ে। এটা যদি কোনো কোরবানি ভাই এবার কোরবানি দেয় এটা দিবে, নাহলে জি ভাই শাহিওয়ালের সঙ্গে বাহামার কস আছে।
শাহিওয়ালের সাথে ব্রাহ্মা ক্রস থাকতে পারে, থাকতে পারে
হ্যাঁ, কারণ নিজে দেখবে ভাই, যে ভাই যে ভাই নিজেই।
যদি মনে হয় যে হ্যাঁ আছে, তাহলে সেই হিসাবে নিবে।
হ্যাঁ, যদি মনে করে যে না এবছরে কোরবানি দেবো না, আমার খামারে রেখে হয়তো আগামী বছর দিব, সে ভাই ওইটাও পারবে।
আচ্ছা, তাহলে এই গরুটা মোটামুটি বলেন কয় দাঁত আছে?
এটাও দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত।
জি ভাই, চারশো পঞ্চাশ লাইভ ওয়েটে।
চারশো পঞ্চাশেই যাবে প্রতি গরু, চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট। এটা কি জাতের?
এটা আছে ভাই শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু।
জি ভাই, এটা দাঁতের দুই দাঁত।
দাঁতে কয়টা? দাঁতে দুই দাঁত।
জি
শরীরে যা আছে চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট।
হ্যাঁ, লাইভ ওয়েটে সম্পূর্ণ ম্যাপি নেবে ভাই,
আচ্ছা, লাইফ ওয়েট কি সকালে দিবে না বিকালে দিবে?
যে কোনো মুহূর্তে নিতে পারে ভাই, যে কোনো মুহূর্তে আসবে, যে কোনো সময়।
যখন খুশি আসবে।
এখানে ঠকানোর এখানে হ্যাঁ ভাই,
আচ্ছা, খামার বন্ধ হয়ে যায় কখন রাত্রে? রাত্রে বন্ধ হয় কখন খামারটা?
রাত্রিতে বন্ধ হবে দশটার সময়।
দশটার সময়।
জি
মানে যেহেতু আমাদের রাজশাহী অঞ্চলে রাত দশটা মানে তা অনেক রাত, তাহলে রাত দশটার মধ্যে আসতে হবে।
অনেক
আর সকালে আবার কয়টা?
দশটার আগে, সকাল ছয়টা থেকে শুরু।
ছয়টা। ছয়টার আগেও কাজ শুরু হয়ে যায় রাজশাহীতে।
জি
তাহলে ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত যে কোনো সময় আসবে।
যে কোনো সময়।
আচ্ছা, এটা কি জাতের?
এটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল।
জি ভাই, এটা চার দাঁত ভাই।
তাতে হয়েছে চার দাঁত।
জি, এই যে মাথাটা দেখেন, এই যে বেড় পাওয়া যায় না ভাই, মাথাটা
আচ্ছা, মাজা বেড পাওয়া যাবে, অনেক মোটা।
অনেক মোটা তাজা গরু, চূড়াটা দেখেন।
যা আছে চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট।
জি ভাই,
আচ্ছা,
চারশো পঞ্চাশ যখন বলেছি আর তো পাঁচশো বলবো না ভাই, এক কথাই শেষ।
এক কথায় শেষ। এইটা দেশির ভিতরে পড়ে।
এটা দেশের ভেতরে পড়ে ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতে আছে এটা?
এটাও চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই,
এটাও চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে যাবে।
জি
আচ্ছা, এই পাশে আর মোটামুটি সাতটা গরু আছে নাকি?
জি,
লাল টকটকে গরু একদম। দেন ধাক্কা দেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কোরবানির উপযুক্ত গরু, খুবই সুন্দর সুন্দর মানের গরু, শাহিওয়াল, মাশাআল্লাহ,
এটাও শাহিওয়াল ভাই। দেন চূড়াটা, মাথাটা, মাথাটা অল স্কোয়ার, একদম কোরবানির জন্য পারফেক্ট গরু, যে কোনো ভাই কোরবানি দিতে পারে।
অল স্কোয়ার। কয় দাঁত আছে এটা?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এ পাশে আসেন। এটা কি জাত?
এটা দেশির মধ্যে পড়ে ভাই।
দেশি।
জি ভাই,
কয় দাঁত আছে?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই, এটা ওইটার থেকে একটু বড়।
বড় আছে।
জি, তারপরেও ভাই লাইভ ওইটা নিবে, ছোট বড় দিয়ে না।
আচ্ছা, এখানে সর্বনিম্ন ওজন কতটুকু হতে পারে?
এখানে আছে ভাই পাঁচশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, আর ওই সর্বপ্রথম যেটা দিছি ওইটা সাড়ে ছয়শো হবে।
পাঁচশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, প্রথমে সাড়ে ছয়শো। এই যে লাল টকটকে গরু, কি জাতের?
এটা দেশি গরু ভাই।
দেশীয় গরু।
জি ভাই,
আচ্ছা, দাঁতে হয়েছে?
হ্যাঁ, এটাও দুই দাঁত ভাই।
দুই দাঁত, মাশাআল্লাহ, টকটকে লাল, দেখার মতো গরু।
জি,
চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েট প্রতিটা গরুই। এখানে আরো সুন্দর গরু দেখতে পাচ্ছি। এটার কি জাত?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল গির।
এই না, এটা নেপালি গির। জি জি, নেপালি গির, কান দুইটা ভাঁজ আছে, ওইটা আমি ফলো করে।
আচ্ছা, গির জাতের গরু। এটা কয় দাঁত আছে?
এটাও দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি মানে চারশো পঞ্চাশ টাকা কেজি যাবে?
এটা চারশো পঞ্চাশে দিব ভাই, চারশো পঞ্চাশ যখন দিতেছি আর বেশি দেবো না। এই যে একটা ভুট্টি আছে ভাই, হ্যাঁ ভুট্টি জাতের গরু।
ভুট্টি,
এই যে মালটা দেখেন, আল্লাহর রহমতে মাজা গলা মাজা টাজা মাথাটুকু কত সুন্দর আসছে।
বিশাল সাইজের গরু,
হ্যাঁ ভুট্টি জাত,
মানে এটার হাইট কম কিন্তু মোটা বেশি, সেটা বললাম আমি।
হ্যাঁ হাইট কম মোটা বেশি।
বিশাল সাইজের। এই ভুট্টি গরুটা কয় মণ ওজন হবে?
এটার ওজনে আসবে চার থেকে সাড়ে চার মণ।
চার থেকে সাড়ে চার মণ।
জি ভাইয়া,
এটা চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে দিবেন?
ইনশাল্লাহ দিয়ে দিলাম।
শেষে আরো দুইটা আছে, আমরা দেখি।
আর দুই পিস আছে, এই দুই পিস দেখেন।
এটা কি জাত?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
ভাই শোনাও, এটাও দুই দাঁত ভাই।
এটা দাদা হয়েছে?
এখানে দাঁতা ছাড়া গরু নাই।
দাদা ছাড়া কোনো গরুই নাই।
না না,
আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা লাস্টেরটা?
লাস্টেরটাও দুই দাঁত।
দুই দাঁত। একটু দেখান আমরা দেখি, যে কোনো এক পাশে গেলেই হবে।
হ্যাঁ।
লাল টকটকে গরু। দর্শক, খামার কিন্তু পরিপূর্ণ। আপনি যা নিতে চান চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে নিতে পারবেন। তিনটি পর্বে ভাগ করে আমরা প্রতিটা গরু দেখিয়েছি। লাল টকটকে গরুই বেশি, এখানে বিস্কিট কালারের গরু ছিল হাতে গোনা কয়েকটা, তাছাড়া জাত মানে অনন্য কিছু গরু ছিল। ব্রাহ্মা ক্রস গরু থাকলেও থাকতে পারে, যেটা আমরা দেখেছি একটা। নেপালি গির জাতের গরু ছিল কিছু। এছাড়াও এখানে ফ্যাটেনিং করা হচ্ছে শাহিওয়াল জাতের গরু, এবং অধিক প্রাধান্য পেয়েছে আমাদের দেশীয় জাতের গরুগুলো। শুধুমাত্র কাঁচা ঘাস এবং খড়ের ওপর প্রাধান্য দিয়ে এই গরুগুলো লালন পালন করা হচ্ছে পুরো একটা বছর। সামনেই কোরবানি, তা যারা আপনাদের পছন্দনীয় গরু নিতে চান মাত্র চারশো পঞ্চাশ টাকা কেজি লাইফ ওয়েটে আপনারা এই গরুগুলো পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন প্রতিটা গরুকে এই বিকেলে খাবার প্রদান করা হচ্ছে। সেই দৃশ্যটা কিছুটা দেখাবো, দেখিয়ে এই খামার থেকে আজকের মতো বিদায় নিব। দাওয়াত থাকবে এই নুরুজ্জামান গরুর খামারে আসবেন, দেখবেন, পছন্দনীয় গরুটা লাইফ ওয়েট করে নিতে পারবেন। কেউ যদি চান কোরবানির গরু লাইফ ওয়েট বা ওজন হিসাবে নেবেন না, ঠিকা হিসাবে নেবেন, তাদের জন্য রয়েছে সেই ব্যবস্থা। আপনার পছন্দনীয় গরুটি দাম বলবেন, সেই দাম অনুযায়ী আপনারা দাম দর করে নিতে পারবেন। এই মুহূর্তে আমরা দেখাবো গরুর খাবার প্যাকিং করা হচ্ছে। এইগুলা চলে যাবে প্রতিটা গরুর চারিতে চারিতে। প্রতিটা গরু খাবে সতেজ একদম কাঁচা ঘাস, নেপিয়ার ঘাসটা বস্তায় বন্দি করে নিয়ে যাওয়া হবে প্রতিটা গরুর চারিতে। দেখতেই পেলেন সমগ্র কিছু আমরা দেখালাম আপনাদেরকে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।